টেলিভিশন। টেলিভিশন হলো একটি দৃশ্য যন্ত্র। টেলিভিশনের VHF ও UHF তরঙ্গের তরঙ্গদৈর্ঘ্য ক্ষুদ্রতর। এরা ঊর্ধ্ব বায়ুমণ্ডলের স্তর থেকে প্রতিফলিত হয় না এবং কোনো উঁচু বাধা দ্বারা খুবই সামান্যই পরিবর্তন হয়। গ্রাহক যন্ত্র উত্তম সিগন্যাল পেতে হলে এই ধরনের তরঙ্গের জন্য প্রেরক অ্যান্টেনা থেকে গ্রাহক এরিয়াল পর্যন্ত ভ্রমণরত সরলরেখা হওয়া উচিত। ভ্রমণপথ সরলরেখা হওয়া উচিত। এই জন্য দূরবর্তী স্থানে টেলিভিশন তরঙ্গ কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটের মাধ্যমে রিলে করা হয়। টেলিভিশন। টেলিভিশন হলো এমন একটি যন্ত্র যার সাহায্যে আমরা দূরবর্তী কোনো স্থান থেকে শব্দ শোনার সঙ্গে সঙ্গে বক্তার ছবি টেলিভিশনের পর্দায় দেখতে পাই। স্কটিশ আবিষ্কারক লজি বেয়ার্ড 1926 সালে টেলিভিশনের চিত্র প্রেরণে সক্ষম হন। সেদিনকার টিভি শিল্পী ছিল একটি কথা বলা পুতুল। শব্দ প্রেরণ এবং গ্রহণ। ক্যামেরার কাজ হলো ছবিটিকে রূপান্তরিত করা এবং মাইক্রোফোনের কাজ হলো শব্দকে তড়িতে রূপান্তরিত করা। মাইক্রোফোনের মধ্যে ডায়াফ্রাম নামে ধাতুর একটি পাতলা পাত থাকে। শব্দ দ্বারা এই ডায়াফ্রাম কম্পিত হয়। ডায়াফ্রাম কম্পনে বা কম্পনকে তড়িতে রূপান্তর করে। বিভিন্ন রকম শব্দের কম্পাঙ্ক ডায়াফ্রামকে বিভিন্নভাবে কাঁপায়। ডায়াফ্রামের এই কম্পন মাইক্রোফোনে পরিবর্তিত বা পরিবর্তনশীল তড়িৎ প্রবাহে রূপান্তরিত হয়। এর বহির্গমন ঘটে পর্যাবৃত্ত ভোল্টেজ হিসেবে। পর্যাবৃত্ত ভোল্টেজের প্রাবল্য ও কম্পাঙ্ক মূল শব্দের প্রাবল্য ও কম্পাঙ্কের উপর নির্ভর করে। এই পর্যাবৃত্ত ভোল্টেজকে বিবর্ধিত করা হয় এবং প্রেরক যন্ত্রের সাহায্যে প্রেরণ করা হয়। এই তড়িৎ প্রবাহ তারের মাধ্যমে টেলিভিশন সেটের গ্রাহক যন্ত্রে যায়। টেলিভিশন সেটের শব্দ ব্যবহারকারী গ্রাহক যন্ত্র এই তড়িৎ সংকেত গ্রহণ করে বিবর্ধিত করে এবং একমুখী বা রেকটিফায়ার করে। পরে একে লাউড স্পিকারের অন্তর্গামী প্রান্তে প্রেরণ করা হয় বা প্রদান করে। লাউড স্পিকার এই তড়িৎ সংকেতের মূল শব্দে রূপান্তরিত করে। স্কানিং। স্কানিং টেলিভিশনের ছবি প্রেরণের সময় ছবিকে যেই পদ্ধতিতে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয় তাকে স্কানিং বলা হয়। ছবি প্রেরণ ও গ্রহণ। যে ছবি বা দৃশ্য প্রেরণ বা সম্প্রচার করা হয় তার প্রতিবিম্ব বা ছবি লেন্সের মধ্য দিয়ে টেলিভিশন ক্যামেরার পর্দায় ফেলা হয়। এই ছবিকে টেলিভিশনের ক্যামেরার তড়িৎ রূপান্তরিত করে। এরপর তারিখকে রেডিও কম্পাঙ্ক পাওয়ারে রূপান্তর করা হয় এবং এতে তাড়িত চৌম্বক বেতার তরঙ্গ হিসেবে প্রেরণ করা হয়। এই বেতার তরঙ্গ আমাদের বাড়ির ছাদে রাখা অ্যান্টেনা বা ইনডোর অ্যান্টেনার সামান্য তড়িৎ প্রবাহ সৃষ্টি করে। অ্যান্টেনার সাহায্যে টিভি সেট ছবির জন্য প্রেরিত তড়িৎ চৌম্বক বাহক তরঙ্গ গ্রহণ করে। রেকটিফায়ার বাহক তরঙ্গ থেকে ভিডিও সংকেতকে পৃথক করে এবং বিবর্ধিত সাহায্যে এই তড়িৎ সংকেতকে বিবর্ধিত করা হয় এবং টিভি সেটের মোচাকৃতি ক্যাথোড রে টিউবের পেছনের অংশ ইলেকট্রন গানে তা প্রদান করা হয়। আমরা বাইরে থেকে টিভির যে পর্দা দেখি সেটি আসলে পিকচার টিউবের সামান্য অংশ। ভিডিও সংকেত প্রেরণের গ্রহণের পর ইলেকট্রন গান সুইয়ের মতো সরু ইলেকট্রন বিম বা স্রোত ছুটতে থাকে। সংকেতের তীব্রতার উপর ইলেকট্রনের সংখ্যা নির্ভর করে। পিকচার টিউবের সম্মুখের অংশের ভেতরের পিঠে একটি প্রতিপ্রভ রাসায়নিক পদার্থের প্রলেপ দেওয়া থাকে। এই প্রতিপ্রভ রাসায়নিক পদার্থের নাম ফসফর।
এই ফসফর প্রতিভ্র পদার্থের ধর্ম হলো এতে কোনো তাড়িত চার্জ বা ইলেকট্রন এসে পড়লে যে স্থানে ইলেকট্রন এসে পড়ে সে স্থানটি আলো বিকিরণ করে। পতিত ইলেকট্রন বিমের তীব্রতা বা ইলেকট্রনের সংখ্যা অনুসারে নিঃসৃত আলোক ঝলকের তীব্রতা হয়। অর্থাৎ পতিত ইলেকট্রনের সংখ্যা অনুসারে টিভির পর্দার উজ্জ্বল ও অনুজ্জ্বল আলোকবিন্দু বা ঝলকের সৃষ্টি হয়। উজ্জ্বল ও অনুজ্জ্বল আলোকবিন্দুর সমন্বয়ে টিভি পর্দার মুখে উঠতেই ক্যামেরা থেকে ছবি বা ক্যামেরা থেকে পাঠানো ছবি ফুটে উঠছে, ক্যামেরা থেকে পাঠানো ছবি। রঙিন টেলিভিশন। রঙিন টেলিভিশন রঙিন ও সাদা কালো টেলিভিশনের মূল কার্যনীতিকে তেমন কোনো পার্থক্য নেই। রঙিন টেলিভিশনের ক্যামেরায় তিনটি মৌলিক রং অর্থাৎ লাল, আসমানি, সবুজ তিনটি পৃথক পৃথক ইলেকট্রন টিউব থাকে। রঙিন টেলিভিশন গ্রাহক যন্ত্রেও তিনটি ইলেকট্রন গান থাকে। বাংলাদেশের টিভি সম্প্রচার বা বেতার কেন্দ্রগুলোর ক্ষেত্রে অডিও সিগন্যালের ফ্রিকোয়েন্সি মডুলেশন পাঠানো হয়।